সুপ্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের আয়করের আয় গণনার ক্ষেত্রে কিছুটা সুবিধা দিতে চাচ্ছে এনবিআর। আর এই সুবিধা হচ্ছে, এর আগে পর্যন্ত আমরা দেখেছি, অর্থাৎ 24-25 অর্থ বছরে যেটা ছিল সেটা হলো 3,50,000 যদি আপনার বেসিক হয়ে থাকে তাহলে এর উপরে কিন্তু আপনার অর্থাৎ ইনকাম যদি হয়ে থাকে তাহলে আপনার আয়কর দিতে হবে না, এরকম একটা ব্যাপার ছিল। আর এর পরে যেগুলো বাড়তি সুবিধা ছিল, এই বাড়তি সুবিধাগুলো যেমন বাসা ভাড়া হতে পারে, চিকিৎসা হতে পারে অথবা বিভিন্ন ধরনের ভাতা হতে পারে, এই সব মিলায় আরও 1 লাখ অর্থাৎ মোট 4.5 লাখ টাকা যদি আপনার ইনকাম হইতো তাহলে আপনার কিন্তু কর দেওয়া লাগতো না। বাট এই বছর এসে 25-26 অর্থ বছরে এসে এটা একটু পরিবর্তন হয়ে বেসরকারি চাকরিজীবীদের কথা মাথায় রেখে সরকার ডিসিশন নিয়েছে এই সীমাটা আরেকটু বাড়ানোর, সেটা 5 লাখ করা হয়েছে। অর্থাৎ আপনার বেসিক ইনকাম অর্থাৎ করযোগ্য আয় 3.5 লাখ টাকায় আছে এবং বাড়তি আরও 1.5 লাখ টাকা যেমন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা অথবা অন্য কোনো ধরনের যদি অ্যালাউন্স থাকে সেই অ্যালাউন্সগুলো মিলায় যদি আরও 1.5 লাখ টাকা হয় তাহলে আপনার কিন্তু কোনো ধরনের আয়কর দিতে হবে না। বাট এটা যদি এক্সিড করে, অতিক্রম করে, তাহলে কিন্তু আপনাকে আয়কর দিতে হবে।